জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমরা কোনো কিছু পেলে কোনো কিছুর বিনিময়ে আনন্দে থাকি। যেরকম এখন আমার নতুন জামা কাপড় হলো, তাই নিয়ে কিছুক্ষণের জন্য আমরা আনন্দ পেলাম, বা কোনো কিছু সেলিব্রেশন হলো, আমরা আনন্দ পেলাম। আর যখন আমরা ঠাকুর নিয়ে থাকবো তখন সবসময় আমরা আনন্দময় হয়ে থাকবো, কারণ আমরা তাকে পেয়েছি যিনি বিশ্বের মালিক, বিশ্বপিতা। তিনি আছে, তিনাকে পাওয়া মানেই সমস্ত কিছু পাওয়া। তাই আনন্দময় হয়ে আমরা সবসময় থাকবো, কোনো কিছুর বিনিময়ে নয়। সবসময় আমরা আনন্দময় হয়ে থাকবো পরমপিতাকে যদি ধরে চলি জীবনে। আর আরেকটা কথা, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, গাড়ি ঘোড়া চলছে, আমি না হয় রাস্তার সাইড দিয়ে গাড়ি ঘোড়া থেকে হেঁটে যাচ্ছি সাইড দিয়ে, সেটা আমি দেখতে পাচ্ছি গাড়ি ঘোড়া যাচ্ছে। তবে আমার কপালে বা আমার ভাগ্যে কী আছে সেটা কিন্তু আমি দেখতে পাই না। মানে আমার কালকে কী বিপদ আছে বা আর একটু পরে কী বিপদ আছে, 5 মিনিট পরে কী বিপদ আছে, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। সেই আমরা যখন পরমপিতার পথে চলব, তার ইষ্টভীতি প্রার্থনা তার কথা বলে চলব, যাজন করব, তখন কিন্তু সেই বিপদ আপদ থেকে ঠাকুরই আমাদের হাত ধরে সাইড করে নিয়ে যায়। মানে আমি রাস্তায় বেরোলাম, আমার মৃত্যুযোগ আছে, আমি যদি এখন ঠাকুরের ইষ্টভীতি প্রার্থনা সঠিক সময় মতো করে নাম ধ্যান করে রাস্তা দিয়ে যাই, চলাফেরায় জপ করতে করতে যাই, রাস্তা দিয়ে ঠাকুর নাম করতে করতে যাই, তখন দেখা গেলো আমার মৃত্যুযোগ ছিল, তখন সেই মৃত্যুযোগটা আমার ছুঁতেও পারলো না, এটা আমার হালকার উপর দিয়ে বেরিয়ে গেল। এরকম অনেক ঘটনা আছে। এটাই হয়, ঠাকুর ধরলে আমরা এক একজন সৎসঙ্গী মৃত্যুঞ্জয় হয়ে উঠতে পারি, আমরা বিপদকে ফাঁকি দিয়ে চলতে পারি। তাই যারা যারা এখনও ঠাকুরের দীক্ষা না নিয়ে আছে, প্রত্যেকের ঠাকুরের দীক্ষা নিয়ে সব দীক্ষা নেওয়া উচিত। ঠাকুরের দীক্ষা নিলেই আমরা একমাত্র আপদ বিপদ এসব থেকে রক্ষা পাই, বা ঠাকুরের দীক্ষা নিলেই আমরা আনন্দময় হতে পারি, জীবন মধুর সার্থক হয়। ঠাকুরের দীক্ষা নিয়ে চললে আমরা বিপদকে ফাঁকি দিয়ে চলতে পারি, অকাল মৃত্যু অবধি রোধ করতে পারি।